হ্যালো,
কে?
এনে এনে রাজার সাথে কথা বল।
কে এটা? শ্যামল।
ওই না, চাইছিল।
হ্যালো, হ্যাঁ ফোন করছি, ফোনটা তুলছিস না কেন?
হ্যালো, কেন?
আরে কথা বলবো, ফোন করছি, ফোন তুলছিস না,
হ্যাঁ,
কোথায় আছিস?
একটা দরকারি কাজে আছি। কেন?
ও কালকে বেরোবি তো পাড়ায়?
আমি বলতে পারছি না।
কেন বেরোবি না? এখানে ওই আসবে তো কালকে বিএলও ম্যাডাম আসবে, বেরোবি না?
হ্যাঁ দেখছি, আমি দেখছি।
তাহলে বিএলএ হয়ে আবার বলছিস দেখছি, বেরোতে হবে তো, মিলেমিশে কাজটা করতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি। দেখছি দেখছি,
হ্যাঁ তো বেরোবি তো?
দেখা যাক এখন, কালকে রাত তো পার হোক, তারপর দেখছি। আমি এখন ওসব নিয়ে ভাবছি না, আমি অন্য কাজে আছি তো, পরে ফোন করছি।
কতক্ষণ পর ফোন করবি বল?
কেন বল, কি বিষয় বল?
কোথায় আছিস বল, আমরা যাচ্ছি।
তো তোকে তো আমি বলছি, তো তোকে তো বলছি আমি যে কালকে বিএলও ম্যাম আসবে, তুই বেরোবি না কালকে?
হ্যাঁ বেরোনোর তো ইচ্ছা আছে, এখন যাই না, আমার এদিকে কাজও তো রয়েছে, এখন বলতে পারছি না, সব দিকে দেখতে হয় না।
তুই কোথায় আছিস এখন?
আমি একটা কাজে আছি এখন।
আরে বাড়ি কখন ঢুকবি?
কেন?
একটু দেখা করতাম।
না এখন এত রাতে দেখা না, আমি কখন আসবো নিজেও জানি না।
ঠিক আছে, তাহলে আমরা 12টা 1টার দিকে তোর বাড়ি যাচ্ছি, তো দেখা করে চলে আসবো।
না না, আসতে হবে না, আমি কখন ফিরবো না ফিরবো, এখন আমি একটা কাজে আছি।
বলছি না, আমরা 4-5 জন যাবো, 4-5 জন যাবো, 1টার দিকে গিয়ে দেখা করে চলে আসবো।
কোথায় আছিস? কোথায় কোথায় আছিস? কোথায় আছিস? হ্যালো হ্যালো, কোথায় আছিস?
হ্যাঁ। কে?
আরে কোথায় আছিস বল না, তোর পাড়ারই ছেলে, বল তুই কোথায় আছিস?
যেখানে থেকে এখন কাজে আছি একটা, বলছি তো আমি নেই।
কোন জায়গায়? তো বল কাজটা কি বলা যায় না, আমি তো।
ফায়ার ব্রিগেডে আছি আমি এখন।
হ্যাঁ,
আমি এখন ফায়ার ব্রিগেডে আছি।
তা আমি আসছি ওখানে, ফোনটা তুলিস, গিয়ে ফোন কর, ঠিক আছে?
না, এত হঠাৎ করে এত ব্যস্ততা কিসের জন্য?
হ্যাঁ,
হঠাৎ করে এত ব্যস্ততা কিসের জন্য?
কি যা,
কালকেও তো কথা বলা যেতে পারে নাকি সকালবেলা?
ঠিক আছে, তা সকালে আসিস কিন্তু, হ্যাঁ ওই সকালে ম্যাডাম আসবে, থাকবি।
আসো আসো, ওর বাড়িতে।
দর্শক, এই কল রেকর্ড ভাইরাল হয়েছে, আমার কাছেও এসছে এবং এর সঙ্গে একটা নোটও এসছে, যেখানে লেখা এটা হচ্ছে রাজারহাট নিউ টাউন এলাকার BJP BLAকে থ্রেট করা হচ্ছে শাসকের তরফ থেকে। ছোট্ট একটা নোট এটার সঙ্গে দেওয়া হয়েছে।
দর্শক কি বলবেন, থ্রেট তো বটেই, মানে কোথায় আছিস, কখন আসবি, যাব বাড়িতে 12টা 1টার দিকে, থ্রেট তো বটেই। ঠান্ডা মাথায় বলা হচ্ছে কথাটা, কিন্তু এটা থ্রেট। এদিকে বলা হচ্ছে যে বিএলএ হয়েছিস, বের হবি না, মিলেমিশে কাজটা করতে হবে। কিন্তু মিলেমিশে কাজটা করতে হবে তো ফোন করে এত কথা বলতে হবে কেন? যখন ম্যাডাম আসবেন তখন যার দরকার তিনি বের হবেন। তো বিএলএ হয়েছিস, বের হবি না, আসতে হবে তো, মিলেমিশে কাজটা করতে হবে তো, কোথায় আছিস বল, যাব, কখন আসবি, বাড়িতে দেখা করেই চলে আসব। এই কথাগুলো বলার অর্থ কি? এই কথাগুলো বলার অর্থ এটাই, বাড়ি থেকে বের হবি না, কালকে ম্যাডাম আসবেন, বাড়ি থেকে বের হবি না। বের হওয়ার জন্য এই মানে এটা বলা হচ্ছে না, যাতে করে বের না হন তার জন্য এটা হচ্ছে থ্রেট। এটা পরিষ্কার দর্শক। তা না হলে এসআইআর হচ্ছে, যার যখন বের হবেন, বিরোধী এজেন্ট না এলেই তো শাসকের ভালো, তাই না? এলে তো বরং সমস্যা হবে, নানান প্রশ্ন তোলা হবে, তো না এলেই তো ভালো। তো সেখানে মিলেমিশে কাজ করার এতটা তাগিদ, এ তো মানে প্রশ্ন তো তৈরি করবেই না দর্শক। যেখানে শাসকের নেত্রী বলছেন নানান কথা, এসআইআর এর বিরুদ্ধে কথা হচ্ছে, সেখানে এত তাগিদ, মানে বিরোধী বিএলএকে ডাকা হচ্ছে, আয় একসঙ্গে মিলেমিশে কাজ করব, এত আধিক্যতা, মানে এগুলো বিশ্বাসযোগ্য দর্শক? এটা থ্রেট, এটা থ্রেট, সত্যিই থ্রেট। আমি দর্শক গতকালকে একটা ভিডিও করেছিলাম যে বিজেপির বিএলএরা সেই অর্থে বের হচ্ছেন না, নথিভুক্ত আছেন অনেকে, সংখ্যাতে অনেক খাতায় কলমে দেখতে পাচ্ছি, কিন্তু বাইরে বের হচ্ছেন না, শাসক দাপিয়ে এসআইআর করাচ্ছে তাদের মতো করে। তো তার কারণ হিসেবে কিছু ব্যাখ্যা আমি দর্শক দিয়েছিলাম, তো তার মধ্যে একটা প্রমাণ নিশ্চয়ই পাচ্ছেন যে কিভাবে থ্রেট করা হচ্ছে এবং থ্রেটের কারণে যারা বিজেপি বিএলএ হয়েছেন তারা অনেকে বের হতে চাইছেন না, শাসকের সামনাসামনি হতে চাইছেন না। বিএলএ হয়তো করা হয়েছে ওই আর কি, ঠিক আছে, হয়েছে হয়েছে, কিন্তু কোনো ঝামেলা ঝক্কিতে যেতে চাইছেন না, সেই জন্যে সংখ্যাটা কম, সেই জন্য সংখ্যাটা কম, মানে খাতায় কলমে অনেক, কিন্তু প্রকাশ্যে বের হওয়ার যে সংখ্যাটা সেটা কম। এটা তার একটা উদাহরণ যে কীভাবে থ্রেট করা হচ্ছে। এইরকমই বিজেপির বিএলএদেরকে থ্রেট করা হয়েছে বা চলছে, সেই জন্যে অনেকেই ঝুঁকি নিতে চাইছেন না। আর একটা তিক্ত অভিজ্ঞতা আমি কালকেই বলেছি যে সেটা 21-এর ভোটের পর হয়েছে, কীভাবে শিকার হওয়া, ফলে আবার তারা মার্ক না হয়ে যান, টার্গেট না হয়ে যান, সেজন্যে হয়তো এড়িয়ে চলছেন। আর ভোট এখন অনেক বাকি রয়েছে, ফলে এখন থেকে টার্গেট হয়ে গেলে মুশকিল হতে পারে। সেই জন্যে দল হয়তো দায়িত্ব দিয়েছে, কিন্তু দলকেও হয়তো বারণ করা যায়নি বা কোনো কারণে দায়িত্বটা নেওয়া, কিন্তু প্রকাশ্যে তারা বের হতে চাইছেন না। এই হচ্ছে থ্রেট। তো এখন এই সব জায়গা থেকে মুক্তি কিভাবে হবে? মুক্তি একটাই, কমিশনকে অ্যাকশন নিতে হবে। এই যে কল রেকর্ড যেগুলো ভাইরাল হচ্ছে, নিশ্চয়ই কমিশনের কাছেও যাচ্ছে, রাজারহাট নিউ টাউন বলা হচ্ছে, তো খোঁজ করতে হবে। এবং এটাও ঠিক, যারা এইরকম থ্রেট পাচ্ছেন তাদেরও উচিত কমিশনের বিষয়টা জানানো, আর কমিশন সেই সব জেনে কড়া অ্যাকশন নিয়ে দেখাক, তবেই তো সাহসটা আসবে না, নাহলে তো আরও ভয় গ্রাস করবে, আরও ভয় গ্রাস করবে। সব মিলিয়ে দর্শক, খুব খারাপ পরিস্থিতি। এসআইআর যেভাবে আমরা চেয়েছিলাম সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। শাসক দাপট দেখাচ্ছে, থ্রেট করছে, লোকজনদের নাম তোলার জন্য সব বিশেষ ক্যাম্প করেছে, দেখেছেন আপনারা। সেই জন্যে এসআইআর যে উদ্দেশ্যে করা সেটা কতটা সফল হবে সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। খুব খারাপ, খুব খারাপ একটা নিদর্শন আমরা দেখছি। আমি জানি না এখান থেকে মুক্ত হয়ে নির্বাচন কমিশন শেষ পর্যন্ত কতটা ভালো করে এসআইআর করতে পারবে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে, এবং আপনাদের এলাকাতেও কি এরকম চলছে থ্রেট সেটাও বলবেন।